নতুন নায়িকা মেঘা, সে আর কেউ নয়, দেবলিনার বান্ধবী। এবার দেবলিনা নতুন প্ল্যান করে নতুন রূপে নতুনভাবে গাঙ্গুলি বাড়িতে তার বান্ধবীকে পাঠিয়েছে পুরো গাঙ্গুলি পরিবারটাকে ধ্বংস করার জন্য। তাও আবার আর কেউ নয়, আয়ুষ্মান গাঙ্গুলির যেন মনটা জয় করে তাকে বিয়ে করে পুরো গাঙ্গুলি বাড়ির বউ হয়ে তারপর পুরো গাঙ্গুলি বাড়িটাকে শেষ করতে পারে, এই উদ্দেশ্য নিয়েই এসেছে এই মেঘা। কিন্তু কি আর করার, দুরন্ত মেয়ে কুসুম, সে তো অনেক চালাক, সে যে কোনো কারণবশত জানতে পেরে যায় মেঘা আসলে ভালো মেয়ে নয়, অসৎ উদ্দেশ্যে এসেছে এই বাড়িতে, ও আসলে দেবলিনার লোক। দেবলিনার সঙ্গে মেঘার ফোনালাপ শুনে ফেলে কুসুম। তো বন্ধুরা, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। কুসুম সিরিয়ালের একদম নতুন পর্বের শুরুতেই থাকছে, বিগত পর্বে আমরা দেখেছি মেঘা নামের একটা মেয়ে গাঙ্গুলি বাড়িতে এসেছে, মানে যেটাকে আমরা সবাই ভাবছি নতুন নায়িকা। এবার কুসুমের নতুন ভিলেন চলে এসেছে। তো বন্ধুরা, এটা সত্যি মেঘা আসলে ভালো মেয়ে নয়, সেও দেবলিনার মতো রূপধারী একটা মেয়ে। সে তো আসলে দেবলিনার লোক, সে এসেছে দেবলিনার কথা মতো গাঙ্গুলি বাড়িতে ঢুকে আয়ুষ্মান গাঙ্গুলির মন জয় করে আয়ুষ্মান গাঙ্গুলির সাথে বিয়েটা করে নিয়ে এই গাঙ্গুলি বাড়ির বড় বউ হয়ে পুরো গাঙ্গুলি পরিবারটা যেন ধ্বংস করতে পারে, এই উদ্দেশ্য নিয়েই এসেছে এই মেঘা নামের মেয়েটি। কিন্তু কেয়ার করার, দুরন্ত মেয়ে তো কুসুম, অনেক চালাক, তাই তো দেবলিনার সঙ্গে মেঘার ফোনালাপের কথাগুলো শুনে ফেলে এবং এক পর্যায়ে দেখা যায় কুসুম আবারও নতুন এক প্ল্যান করে নতুন চালাকি করে দেবলিনার মতো এই মেঘা মেয়েটাকেও কঠিন শাস্তি দেওয়ার ব্যবস্থা করে ফেলে, যেটার প্রমাণ সে রেখে দেয়। তারপরে সময় মতো ইন্দ্রাণী গাঙ্গুলিকে দেখাবে এবং ওই মেঘাকেও দেবলিনার মতো অবস্থা করে দেবে। তো বন্ধুরা, এভাবেই যদি কুসুম বুঝতে পেরে যায় মেঘার আসল উদ্দেশ্য এবং মেঘাকে উচিত শিক্ষা দেয় দেবলিনার মতো, তাহলে তোমাদের কার কার ভালো লাগবে তা এখনই কমেন্ট করো। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।